Hello friends, welcome to our YouTube channel. আজকে শিং মাছের ঝোল রান্না করে দেখাবো। এই জন্য আমি কিছু পরিমাণে শিং মাছ নিয়ে নিয়েছি। এগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি মাঝখানে। এরপরে নিয়েছি টমেটো, ধনিয়া পাতা আর সাথে নিয়েছি এক বাটি পরিমাণে আলু, নিয়েছি মরিচ আর পেঁয়াজ। এখন আমি একটা মশলার প্যাক তৈরি করে নিব। এই জন্য আমি একটা বাটি নিয়েছি, এর ভিতরে নিয়ে নিলাম জিরা 1 চা চামচ আর হাফ চা চামচ পরিমাণের, সাথে নিলাম রসুন বাটা 1 চা চামচ পরিমাণের, আদা বাটা 1 চা চামচ পরিমাণের আর অল্প একটু লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন এই উপকরণগুলোকে খুব সুন্দর করে অল্প একটু পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নিব। আমি এটা করে নিই সবসময়ই, কারণ এটা করলে আমার রান্না করতে খুবই সুবিধা হয়। আপনারা চাইলে এই উপকরণগুলো রান্না করার সময় দিয়ে দিতে পারেন। এখন আমি রান্না করতে চলে আসলাম। কিছু পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এখন মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব। সাথে একটা এলাচ দিয়ে দিলাম। এগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিব যাতে এই এলাচের ফ্লেভারটা আসে এবং পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। এখন রেডি করা মশলাটা দিয়ে দিব। দিয়ে এখন পেঁয়াজ মরিচ আর রেডি করা মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। শিং মাছ রান্না করার জন্য আপনাকে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে শিং মাছের টেস্টটা অনেক ভালো আসবে। এখন আমি 1 কাপ পরিমাণের টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটাকে খুব ভালোভাবে এটার সাথে মিক্স করে নেব। একটু ঢাকনা দিয়ে দিব, তাহলে টমেটোর মধ্যে থেকে যে পানিটা আছে সেটা বেরিয়ে আসবে আর টমেটোটাও সিদ্ধ হয়ে যাবে খুব ভালোভাবে। এই তো দেখতে পাচ্ছেন পানিটা বের হয়ে গেছে। এখন টমেটোটা সিদ্ধ হোক, আর একটু আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে এখন টমেটোটাকে আরো একবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটা আরো মজা হবে। এ পর্যায়ে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। নিয়ে এ পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে দিব। দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাছ কষানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে দুই দিকে যে দুইটা হাতল আছে, এই হাতল দিয়ে হালকা করে ঝেঁকে দিয়ে রান্না করবেন। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিয়ে আবারও হালকা করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে দিচ্ছি।
ঢাকনা দিয়ে দিবেন এবং এখন এই পর্যায়ে একটু হালকা লো হিটে রান্নাটা করবেন। আর দেখুন এই যে মাছের যে দুই দিকের যে মাথার এই অংশটা, এখান থেকে কিন্তু ময়লা থাকে, এই দুইটা ময়লা ফেলে দিতে হবে শিং মাছের। আমি আরো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, তাছাড়া কিন্তু শিং মাছটা হারাম হয়ে যাবে আমি যতটুকু শুনেছি। এরপরে আমি ঝোলের জন্য 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, আরও হাফ কাপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে দুই দিকে ঢাকনা দিয়ে আমি হালকা করে ঝুঁকে দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি।
এখন আর আমি হাতল দিয়ে কোনো প্রকার নাড়াচাড়া করব না, করলে মাছটা ভেঙে যেতে পারে। কিছু পরিমাণ ধনেপাতা আমি ছিটিয়ে দিলাম, এটা অপশনাল, যারা খেতে পারে তারা খাবেন, আর না খেতে পারলে এটা বাদ দিয়ে দিবেন। ধনেপাতা দিলে মাছের একটা গন্ধ আছে, ওটা চেঞ্জ হয়ে গিয়ে একটা সুন্দর একটা ফ্লেভার আসে। এই তো দেখতে পাচ্ছেন মাছটা খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। আর একটু পরিমাণে ঝোলটা কমে গেলেই আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। এ পর্যায়ে কিন্তু আমাদের আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমি একটু ঝোলঝোলই রাখবো, এই জন্য এই অবস্থাতে আমি চুলার জালটা বন্ধ করে দিলাম। এই তো রান্না হয়ে গেছে আমার। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে শিং মাছের ঝোলটি। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটা অন করে দিন ভিডিওর আপডেট পেতে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।